অতিরিক্ত তেল বাবদ তিনি কত ফেরত করালেন? তিনি ফেরত করালেন দু লক্ষ আটানব্বই হাজার। এই দেখুন, দু লক্ষ আটানব্বই হাজার পঁয়ষট্টি টাকা। এই জরিমানাটা উনি ফেরত দিলেন। দেখুন, রুবিয়া সুলতানা নিজের সই করা, মুর্শিদাবাদ zela porisod. তিনি স্বীকার করে নিলেন যে আমি যে প্রশ্ন তুলেছিলাম সেই প্রশ্নটা সঠিক ছিল, তিনি তেল চোর, ফলে তিনি তেলের চুরির টাকা নিজে সই করে জেলা পরিষদের এতে দিলেন। নোটশিটটা কি আছে? এবার নোটশিট দেখুন, অফিসিয়াল মানে জেলা পরিষদের নোটশিট দেখুন। জেলা পরিষদের এফসিসিও তিনি নোটশিট দিচ্ছেন। কি নোটশিট দিচ্ছেন? তিনি নোটশিট দিচ্ছেন যে তিনি প্রেয়ার করেছেন এই টাকাটা তেলের ফুয়েলের পেনাল্টি বাবদ, তার নোটশিট দিচ্ছেন জেলা পরিষদের এফসিসিও। এইগুলো প্রমাণ নয়, এগুলো এভিডেন্স নয়। আপনি সভাধিপতিকে এবং এই সভাধিপতির যিনি গাইডেন্স জেলা সভাপতি তাকে জিজ্ঞেস করুন, তারা এটা জানে না জানে না? তারা এটা জানে না?
এই এই সমস্ত বিষয় নিয়ে কি আপনি তাহলে দল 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 ত্যাগ করলেন?
হ্যাঁ, আরো আছে, ওয়েট করুন, ওয়েট করুন, আরো আছে, আরো আছে, অনেক আছে, এ শেষ হবে না। তাহলে দু হাজার তেইশ সালের অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর বললাম আপনাদের। এবারে দেখুন, তাহলে কারেকশন হওয়ার কথা। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি দেখুন এই ফুয়েল চুরি, দু হাজার চব্বিশ সাল দেখুন আঠারোশো চৌত্রিশ লিটার। আমি যখন সহকারী সভাপতি ছিলাম, আমি যখন কৃষি সেচ সমবায় কর্মাধ্যক্ষ এবং মহিলা সভানেত্রী, তখন মনে হয় মুর্শিদাবাদ জেলা আমি সব থেকে বেশি চষতাম। আমার তিনশো লিটারের বেশি কোনোদিন রেকর্ড নেই আমি তেল নিয়েছি সারা মাসে। রেকর্ড আপনারা জেলা পরিষদে চলে যান, দেখতে পাবেন তিনশোর বেশি ফুয়েল আমি মাসে কোনো দিন তুলিনি, এত মুর্শিদাবাদ জেলা চষে। যেখানে সভাধিপতি যে ফুয়েল নিচ্ছেন, এই ফুয়েলে হিসাব করুন আপনারা যা কিলোমিটার এবং ফুয়েল, তাতে একটা মানুষ যদি তিরিশ দিন গাড়ির উপরে শুয়ে থাকে, চব্বিশ ঘন্টা গাড়ি চলে, তাতেও এই ফুয়েলটা শেষ হবে না। আমি তেল চোর আমরা বলবো না। আমি অনেক জায়গায় লিখিত দিয়েছি, অনেক প্রুফ সহ, না সিএম, না জেলা, না ডিএম প্রশাসন, না zela porisod, কেউ এর বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। স্বাভাবিকভাবে আপনারা লক্ষ্য করুন, আমি একটা মজার জিনিস দেখাচ্ছি আপনাদের। দেখুন কিভাবে টেন্ডার হয়, কিভাবে দেখুন।
Tender দেখুন,
কাট করে নাও, আবার হাতে নাও।
টেন্ডার নোটিশটা দেখুন, এরকম টেন্ডার হচ্ছে। টেন্ডারটা কবে? তিন তারিখে নোটিশ হলো, তিন তারিখ, তিন জানুয়ারি দু হাজার পঁচিশ, তিন জানুয়ারি দেখবেন শুক্রবার, শুক্রবার বিকেলে নোটিশ হলো, তিন দিন সময় দিল। সোমবার ছ তারিখে দেখুন ওয়ার্ক অর্ডার, এই দেখুন ওয়ার্ক অর্ডার ছ তারিখ। মাঝে দুটো দিন কি শনি আর রবি। নিয়ম কি, আপনি অফলাইন টেন্ডার করতে পারেন, কিন্তু কখন? যখন এক লক্ষ টাকার নিচে হবে। এখানে টাকা কত আছে? এখানে দেখুন টাকা আছে ন লক্ষ অষ্টআশি হাজার, ন লক্ষ অষ্টআশি হাজার টাকা পঞ্চায়েত আইনকে অমান্য করে তারা অফলাইন টেন্ডার করছে। শুক্রবার বিকেলে ঝোলাচ্ছে, মাঝে দুদিন শনি রবি, সোমবার ওয়ার্ক অর্ডার দিচ্ছে। সব থেকে মজার ব্যাপার পাচ্ছে কে? এক কর্মাধ্যক্ষের ছেলে পাচ্ছে এই কাজ।
কোন কর্মাধ্যক্ষটা
আসলে ওরাও তো পরে আসতে পারে, তাই থাক না। তো এক কর্মাধ্যক্ষের ছেলে পাচ্ছে। এবার দেখুন সুন্দর সিস্টেম করেছে। এটা একটা টেন্ডার করতে গেলে অন্তত তিনটে পেপারে অ্যাড দিতে হয়, এসব কোনো ব্যাপারই নাই, এই নিয়ম জানার ব্যাপার নাই। আগেই টাকা তুলে নিচ্ছি, পরে এটা যখন অবজেকশন হয় তখন সেই কম্বল ঢুকে গেল জেলা পরিষদে, আবার ওরা বের করতে বাধ্য হলো। আমি ওদের এটা করিয়েছি, আমি তাহলে তেলের টাকা ফেরত করিয়েছি, আমি ওদের টেন্ডার করার পর ওয়ার্ক অর্ডার করার পরে মাল ঢুকানোর পর সেই মাল zela porisod থেকে তুলে বের করে দিয়েছি। প্রমাণ আর কত নেবে? প্রমাণ দেখাচ্ছি।
বলছি দিদি, অতিরিক্ত জেলা শাসক তো এডিএম তো আছে zela porisod, কিছু কি জানে না?
উনার কথা, উনি তো উনার কথা আমি যেটা শুনেছি আর কি, আমি জানি না, আমি তো বোর্ডে নেই, ফলে আমি জানি না উনি উনি উনার কথা শোনেন কি শোনেন না, তবে আমি শুনেছি যে উনি এসবের সঙ্গে যুক্ত হতে চাননি বলে উনার বিরুদ্ধে গোটা বোর্ড এবং এই যে কোঅর্ডিনেটর মানে কোমেন্টর আর কি, মেন্টর এবং কোমেন্টর সহ গোটা কর্মাধ্যক্ষদের বোর্ড উনার বিরুদ্ধে চিঠি করেছে উনাকে ট্রান্সফার করার জন্য। ন্যাচারালি আমি এখান থেকে ধরে নিচ্ছি যে উনি তাহলে অ্যাডজাস্ট করছেন না, উনি অ্যাডজাস্ট করছেন না বলে ট্রান্সফার করার জন্য মেন্টর কোমেন্টর সহ গোটা বোর্ডকে ওর বিরুদ্ধে চিঠি করতে হচ্ছে। তো চিঠি করার পরে ওনাকে এখনো সরাননি, জেলা পরিষদেই আছে। সেই জন্য আমি ধরে নিই যে উনি হয়তো পারছেন না বা কোথাও পারেননি বা কোথাও ওদের সিস্টেমে অ্যাডজাস্ট করেননি, মানে ওর উপায় নেই, এক্সিকিউটিভ এক্সিকিউট করবে যে অর্ডারগুলো ক্যারি করবে বা যে ডিসিশনগুলো নেবে বোর্ড।
জেনে শুনে চুপ করে থাকতে হচ্ছে। না, যে টেন্ডার বলছেন প্রায় ন লক্ষ টাকা, দুদিনের মধ্যে এভাবে যদি টেন্ডার হয়ে যায় উইদাউট অ্যাডভার্টাইজ, সেটা সেটা তো zela porisod যিনি রয়েছেন এডিএম, তিনি তো জানবেন যে এই টেন্ডার হচ্ছে।
হুম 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 তো জানা অবশ্যই উচিত। এখন তো আমি তো বোর্ডে থাকি না, ন্যাচারালি আমি জানি না। এই নিয়মটা হচ্ছে যারা বোর্ড মেকার, যারা পলিসি মেকিং করবে, ডিসিশন নেবে, সেটা এক্সিকিউট করার দায়িত্ব উনার, উনার কিন্তু পলিসি নেওয়ার দায়িত্ব না।
তাহলে এইসব দুর্নীতির জন্যই কংগ্রেসে যোগ দিলেন।
একশো বার, একশো বার শুধু এইটা দুর্নীতি না।
দিদি, ঘর আপনি করে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ আমার এভিডেন্স গুলো দেখাতে দিন, মজা মজা।
এই যে ঘোষ দাস কনস্ট্রাকশন বলে একটি কনস্ট্রাকশন, হ্যাঁ, ঘোষ দাস কনস্ট্রাকশন দু হাজার তেইশ চব্বিশে একজন একাই এতগুলো অফলাইন করেছে, যার অ্যামাউন্ট হচ্ছে এক কোটির বেশি। একটা কনস্ট্রাকশনকে অফলাইন, ঘোষ দাস কনস্ট্রাকশনকে অফলাইনে এক কোটির বেশি অফলাইন টেন্ডার দিচ্ছে কেন? কি ইন্টারেস্ট আছে পারে দিতে? আচ্ছা, এবার দেখুন আর একটা টেন্ডার দেখুন, এটা আবার আরো বিরাট মজার। আহ, ওদেরকে জিজ্ঞেস করবেন, একজন একটা আরটিআই করেছে, হ্যাঁ, একটা টেন্ডার করেছে, একটা টেন্ডার হয়েছে সোলার লাইট। এই যে এই যে দু নম্বরটা দেখুন, দু নম্বর সিরিয়ালটা দেখুন, এই সিরিয়ালটা হচ্ছে arsenic free free drinking water, মানে পানীয় জলের জন্য টেন্ডার হলো, কেমন? এই টেন্ডারে যে পেপার সাবমিট করলো, পেপারটা হচ্ছে একজনের হুগলিতে বাড়ি, সে মেমো নাম্বারটা দেখুন দুশো ছিয়াত্তর, কেমন? এই মেমো নাম্বারটা দুশো ছিয়াত্তর। এটা কিসের? কনস্ট্রাকশন অফ রোড, রাস্তার রাস্তার পেপার। পার্টিসিপেট করলো কোথায়? জলে। এবং রাস্তার পেপার দেখিয়ে পানীয় জলের টেন্ডার নিয়ে নিল কয়েক কোটি টাকা। এভিডেন্স চাই ওদের সভাধিপতি বা ওদের জেলা সভাপতি, তৃণমূলের জেলা সভাপতি, তাকে এভিডেন্স গুলো দিন, দিয়ে বলুন যে এর বিরুদ্ধে ওরা কি ব্যবস্থা নিচ্ছে। যদি না নেয় আমি হাইকোর্ট করবো, কারণ টেন এটা আরটিআই হয়েছে, সে আরটিআই এর উত্তর মিথ্যা দিয়েছে।
এত দুর্নীতি, আপনি কি হাইকোর্টে বা কোর্টের দ্বারস্থ হচ্ছেন?
শিওর, ওরা আগে কি করছে দেখি। ওরা তো বলেছে এভিডেন্স এভিডেন্স, ওরা জানে না জেলা পরিষদে কি হয়, ওরা জানে না জেলা পরিষদে সন্ধ্যার পরে কি হয়, ওরা জানে না, এই জেলায় থাকে না। যদি না জানে কিসের জেলা সভাপতি? না জানলে তো যদি তার zela porisod কেমন চলছে, কিভাবে চলছে, এটা হয়নি, তাহলে কি করে ডেভেলপমেন্ট হচ্ছে সে জানে না। পূর্তের মতো একটা গুরুত্বপূর্ণ দপ্তর, সে দু বছরে দুটো তিনটে মিটিং করছে, কিভাবে পূর্ত দপ্তরের রাস্তাঘাটের কাজ হচ্ছে গোটা জেলার এ জানে না। যদি সে না জেনে থাকে তাহলে অপদার্থ জেলা সভাপতি, তার পদত্যাগ করা উচিত। আর যদি সে জেনে থাকে তাহলে জ্ঞান পাপী, অন্যের ঘাড়ে দোষ না চাপিয়ে নিজের পাপটাকে খণ্ডন করার চেষ্টা করুক।
এইসব লড়াই করার জন্য কি কংগ্রেসে যোগদান না করার জন্য কি কংগ্রেসে যোগদান করলেন?
লড়াইটা তো আমি দীর্ঘদিন করছিলাম, একশো বার। আমার তো আমার প্ল্যাটফর্ম দরকার, আমি ভেতরে থেকে প্রচুর লড়েছি।
দিদি, ঘর আপসি করে কেমন লাগছে?
হ্যাঁ,
ঘর আপসিতে কেমন লাগছে?
ভালো লাগছে, কেন আছে? এখানে তো ক্ষমতার লড়াই নেই, চুরিরও জায়গা নেই, তো এখানে আমি ফ্রি হ্যান্ড সংগঠন করব। আমার যেটা করতে ভালো লাগে, আমি সাংগঠনিক লোক, আমার সংগঠন করতে ভালো লাগে, আমি সংগঠন করব। এবং আমি চেষ্টা করব আমার সমস্ত শক্তি দিয়ে এই জেলাটাকে শক্তিশালী করার কংগ্রেসের। কারণ হচ্ছে যে এই জেলায় মানুষ তো আমরা আপনারা সবাই, জেলাটা সুস্থ থাকলে জেলাটার ডেভেলপমেন্ট হোক, এটা আমরা সবাই চাইবো।
দুর্নীতির সাথে লড়তে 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 আমি দেখলাম যে এই তৃণমূল সংশোধন হবে না, কারণ তৃণমূলের একদম গ্রাস রুট থেকে করাপশানে ভর্তি আপাদ মস্তক, একদম বুথ সভাপতি থেকে একটা বুথের কর্মী থেকে একদম আপার লেভেল মুখ্যমন্ত্রী পর্যন্ত এই দুর্নীতির সাথে যুক্ত হয়ে আছে। ন্যাচারালি আমার চিঠিগুলো বেকার লিখেছি, পয়সা খরচ করেছি, সময় নষ্ট করেছি। আমি দেখলাম যে দলের ভিতরে থেকে দলকে আমি অনেক মার্জিত সংযত হওয়ার চেষ্টা করেছিলাম, হলো না। আমি তো দুর্নীতির সাথে আপোষ করে চোরের জেলা পরিষদের তকমা নিয়ে থাকবো না। তো আমি স্বাভাবিকভাবে zela porisod থেকে রেজিগনেশন দিয়েছি। এবারকার লড়াইটা আমার ওরা দেখবে, আমি ভেতর থেকে যে লড়াইটা করছিলাম। মহিলারা না, ওদেরকে গুরুত্ব দেয় তৃণমূল। যেদিন সিএম আসে সেদিন ওদেরকে নিয়ে এসে সামনে বসায়। একটা মেয়েকে না টিকিট দেয় একটা নেত্রীকে, ওরা তো ওদের বউদের টিকিট দেয়, ওদের মানে কাছের মানুষ যারা মহিলা তাদের টিকিট দেয়। তারা তো যারা সংগঠন যারা করেছে তাদের কাউকে টিকিট দেয় না। তো স্বাভাবিকভাবে আপনি কি ভাবছেন যে তারা তৃণমূলে খুব খুশিতে আছে? তারা তৃণমূলে যায় গাল দিতে দিতে, আবার ফিরে আসে গাল দিতে দিতে। তো তারা যদি মনে করে আসা দরকার আছে তো অবশ্যই তারা আসবে। আপনি একটা জিনিস ভাবুন যে আরটিআই এর উত্তর zela porisod মিথ্যা দিচ্ছে। তা আমার ভেতরের রূপটা, sahanaz Begam প্রশাসনিক বৈঠকে জেলা পরিষদের মধ্যে এমএলএ, এমপি, পঞ্চায়েত সমিতির সভাপতিদেরকে বসিয়ে রেখে কোশ্চেন করেছি, ডিএম কে বসিয়ে রেখে কোশ্চেন করেছি। তো সেখানকার লড়াইটা আমার একরকম ছিল, আমার কিছু বাইন্ডিং ছিল, যেহেতু আমি তৃণমূলের প্রতীকে জিতেছিলাম। ন্যাচারালি আমি এখন রেজিগনেশন দিয়েছি, প্রতীক মুক্ত। আমার বাইরের লড়াইটা এবার তৃণমূলকে দেখতে হবে।
Thank you.